নমস্কার। আজ বিশ্ব নাট্য দিবসে আমরা ভাদার প্রচেষ্টা নাট্য সংস্থার পক্ষ থেকে যে ক্ষুদ্র অনুষ্ঠানের আয়োজন করেছি, নাটক নিয়ে আলোচনা, তার বক্তা হিসাবে আমাকে যেটুকু বলতে বলা হয়েছে, আমরা সবার প্রথমে এটুকু জেনে রাখি নাটক কি, অভিনয় করতে গেলে আমাদের কি করতে হয়। আমরা সবাই একটা কথা বলি যে নাটক তো সবাই করতে পারে, সবাই পারে। এই সবাইটার মধ্যে কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আমরা সত্যিই সবাই পারি। নাটকের যেমন চারটে স্টেপে আমরা নাটক করি, অভিনয় করি, যেটাকে বলা হয় আঙ্গিক, বাচিক, সাত্ত্বিক এবং আহার্য। তো আঙ্গিক অভিনয় আমরা সেই ছোট থেকেই, যখন আমরা কথা বলতে পারতাম না, আমরা আঙ্গিক অভিনয় করে এসেছি, আমরা হাত পা ছুড়ে খেলা করেছি। বাচিক অভিনয় তো আমরা এখন প্রায় কমে গেছে, তবে স্যাটারডে সাসপেন্সে আমরা শুনি গল্প বলা, যেটা আগে রেডিওর নাটক শুনতাম, শুনে মনে হতো যেন সামনেই ঘটনাগুলো ঘটছে, মানে এটাই হলো বাচিক নাটক, এত সুন্দরভাবে আমরা শুনতাম। এখন তো রেডিও শোনাই কমে গেছে, বন্ধই হয়ে গেছে। রেডিও নাটক একসময় আমাদেরকে খুব টানতো। তারপর যেটা হলো সাত্ত্বিক অভিনয়। এই অভিনয় ব্যাপারটা আসে কিন্তু জীবন দর্শন থেকে। আমরা কোনো একটা চরিত্রকে যখন অভিনয় করে ফুটিয়ে তুলব, তখন আমরা আমাদের পারিপার্শ্বিক যে সমস্ত ব্যক্তি আছে তাদের মধ্যে কিন্তু সেই ধরনের চরিত্রটাকে দেখতে পাওয়া যায়। আমাদের সঠিকভাবে যদি সেই চরিত্রটাকে আমরা খুঁজে নিতে পারি এবং তাকে যদি তার ভাবভঙ্গি কীরকম হবে, তার জীবন দর্শন কেমন হবে, একজন খুনি সে কীভাবে, তার হাঁটা চলা, তার কি কি ইয়ে হতে পারে, তার আঙ্গিক অভিনয় কেমন হতে পারে, সেগুলো যদি আমরা খুব ভালো করে ফলো করতে পারি, তো তার অ্যাপিয়ারেন্সটা যদি আমরা ভালো করে ফলো করি, তাহলে কিন্তু একটা খুনির চরিত্রের সেই সত্তাটা আমরা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারবো। এটাই হলো আমাদের সাত্ত্বিক অভিনয়। আর আহার্য মানে নাটকের জন্য যে সমস্ত আমরা জিনিস ব্যবহার করছি তাকে সঠিক সঠিকভাবে ব্যবহার করা। আমার স্টেজে যে সমস্ত সেটস আছে সেই সেটসগুলোকে ঠিকভাবে ব্যবহার করা, লাইটকে ঠিকভাবে নেওয়া, মিউজিকের ঠিক জায়গায় নেওয়া, মেকআপ ঠিকভাবে করা, চরিত্রের সাথে মানিয়ে যেন এগুলো হয়, এইগুলোকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে সমস্ত নাটকই মঞ্চ সফল হবে এবং আমরা সবাই পারবো নাটক করতে। তো এই চারটে জিনিসের প্রতি যদি আমরা একটু মনোযোগ দিয়ে অভিনয়টা করার চেষ্টা করি তাহলে নাটক কিন্তু সত্যি একটা সুন্দর জায়গায় পৌঁছাবে। বর্তমানে নাটকের অভিনয় অনেক প্রতিবন্ধকতা এসে গেছে, স্টেজের খরচ, মাইকের খরচ, মাইক ঠিকমতো মাইক পাওয়া যায় না নাটকের জন্য, এই সমস্তগুলোকে কাটিয়ে এখন কিন্তু মানুষ আবার সেই ছোট ছোট অনুনাটক, পথনাটক এগুলোর মধ্যেও আমরা অভিনয় করতে পারি। এখন তো ইন্টিমেট থিয়েটার, ইন্টিমেট থিয়েটারের মধ্যে তো কোনো মাইকও লাগছে না, স্টেজও লাগছে না, জাস্ট ঘরোয়া বৈঠকের মতন বসে সেখানে আমরা অভিনয় করছি। তো এই অভিনয়কে কিন্তু আমাদের বাঁচিয়ে রাখতে হবে এইরকমভাবে তার যে বিবর্তন হচ্ছে, এই বিবর্তনের মধ্যে দিয়ে। তো নাটকের জয় হোক, সবাই আসুন, সবাই নাটক দেখি এবং অভিনয় করার চেষ্টা করি, সবাই অভিনয় শিখি। নমস্কার।